আরে এই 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 তোরা এখানে কি করছিস কি রে?
ওই তো ভ্যান দিয়ে করছিস। আরে আজকে করবো Picnic, আজকে হচ্ছে 31 ডিসেম্বর। আর এখান থেকে JBL চলে এসেছে, রাতের বেলা বাজাবো। অলরেডি কিন্তু একটা পার্টি বাজাতে শুরু করে দিয়েছে, এরপর হবে আমাদের খেল।
এদিকে কিন্তু প্যান্ডেল করছে, দেখো এদিকে কত ব্যস্ত ছেলেপেলেগুলো। কতক্ষণ ধরে
করতে হবে তো, করতে হবে। এইসব সেলিব্রিটি কাজের ছেলে দেখে মনে হচ্ছে হাতে এখনো মাটি লাগেনি, এখন ধরলে মাটিটা।
দে দে, ওর মাথায় ছুঁড়ে মার তো, ওর মাথায় ছুঁড়ে মার।
কত কাজ করলাম, এখন এসে ডায়লগ মারছে, বুঝতে পারলি? বাস ফাস সব নিয়েছে।
শোন না, এদিকে দেখ সবাই দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে, ওই দেখ। আর পাপা কি করছে মাঠের মধ্যে দেখ। এই দেখো এখানে কিন্তু সব রয়েছে আমাদের সাউন্ডের সেটআপ আপাতত। আর আমরা কিন্তু, আমি কিন্তু আজকে রাঁধুনি রয়েছি, আমি আর সাগর, এই জন্য মানে আমি একটু রেস্টে রয়েছি এই মুহূর্তে।
Ready ready ready.
পরে আমাদের কাজটা শুরু হবে। আর দেখতে পাচ্ছি সবাই কিন্তু এখানে চলে এসেছে, মানে সবাই এখনো আসেনি, কাজের মানুষগুলো এখানে এসেছে, আর সব অকাজের, তাই তো শুধু খেতে আসবে। তো চলো পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে, আজকে দারুণ মজা হবে।
Picnic দেখে মনে হচ্ছে আমরা উদয়পুর বিচে এসেছি। ও সেই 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 উদয়পুর বিচে এরকমই থাকে সব পাল। দারুণ দারুণ। আপনি কি হাওয়া বলতো, এই এরকমই থাকুক, ভালো লাগবে। প্যান্ডেল করা পুরোপুরি কমপ্লিট। আর আমি বাড়িতে গেছিলাম, স্নান করে চলে এসেছি। আর এই দেখো হলো আমাদের প্যান্ডেল। এবার ভেতরে গিয়ে দেখাচ্ছি যে কিরকম সাজিয়েছে সবাই। ইয়েস, সবাই রেডি?
ইয়েস মারাই, কে
ও কি সাজানো হয়েছে। হে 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 হে, ও লাভলি, জিয়া জিয়া, লাভলি। আর এখানে দেখো বিরিয়ানি করার জন্য সবকিছু চলছে, ম্যারিনেট থেকে শুরু করে সবকিছু।
ম্যারিনেট হয়ে গেছে, কাবাবের মাংস ম্যারিনেট হয়ে গেছে। এখন বিরিয়ানির যে মাংস কমপ্লিট করবো, চিকেন বিরিয়ানি আর চিকেন কষা হবে, মানে চিকেন কাবাব হবে, সরি কষা বলছি তখন থেকে।
কি কি আইটেম হবে আজকে আমাদের Picnic বল? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটা হচ্ছে চিকেন কাবাবের চিকেন, আর হচ্ছে এটা বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ,
আর এটা হলো বিরিয়ানি হাঁড়ি। তাড়াতাড়ি চল, মাঠে সবাই ওয়েট করছে, তুই তো এখনো দেখিসনি।
এখান থেকে এই যে সমস্তটা জোগাড় যন্ত্র করে নিয়ে যাই, মাঠে গিয়ে জাস্ট মানে উনানে চড়ালেই হয়ে যাবে, তাহলে ওই ঝামেলাগুলো আর থাকবে না। কারণ প্লাগের সিস্টেম নেই, মিক্সি করবো কোথায়, এই জন্য সমস্তটা এখান থেকে করে নিলাম। পেঁয়াজ কেটেছি দেখ বেরেস্তার জন্য, আমার এক্সট্রা বেরেস্তা, এক্সট্রা মাংসের গ্রেভিওয়ালা, মানে গ্রেভি গ্রেভি বিরিয়ানি ভালো লাগে বলে আমি এতগুলো করে একদম বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ কেটেছি।
খুব ভালো কাজ করেছিস, ঠিক আছে তাড়াতাড়ি কর। এখানে বারবিকিউর জন্য কয়লা হয়েছে। আর এখানে কয়লা অলরেডি ধরে গেছে। ওরে বাবা, রয়েছে হাওয়া মার। ও এখানে হচ্ছে বারবিকিউ, আর পুরো লাল হয়ে গেছে। আরে ফেলবে না রে,
বাবা গরম হাঁড়ি, ওরে বাবা গো, সাবধানে সাবধানে সাবধানে।
আস্তে কর।
এইখানে যদি ভাত পড়ে যায় আমাদের পিকনিকের সবার খাওয়াই বন্ধ। আমরা কিন্তু বিরিয়ানি অলরেডি বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু মানে রাইসটা হয়ে গেছে। এটা একদম শক্ত শক্ত রাখতে হচ্ছে, কারণ দমদমের পরে আবার নরম হবে। বাপরে, কি
আজকে ঠান্ডাও পড়েছে মারাত্মক লেভেলের।
আমাদের যেহেতু টেন্টের মতো হয়েছে প্যান্ডেলটা, এর জন্য অনেকটা সুবিধা হয়েছে। এবার ভাতটা কিছুক্ষণ হতে লাগুক, হাঁড়িটা ঢাকা দিয়ে রাখি বল, গরম গরমও থাকবে। চলো গাইস, আরো দে, আরো দে, রাইস আরো দে।
ওকে ওকে, এখানে হচ্ছে আমাদের বারবিকিউ। ওই ওই বারবিকিউ পুড়ে যাচ্ছে। এ বাবা, এটা হয়ে গেছে I think.
হালকা বাকি, নিচেটা হালকা বাকি, নিচের পাটটা
দারুণ লাগছে কিন্তু, দারুণ হবে খেতে আশা করি।
একটু টেস্ট করে দেখি আমার দাদা।
ওফ, যা কালার এসছে না, সিরিয়াসলি দারুণ কালার এসছে।
আগে মালটা হোক।
এটা টেস্ট করবে, এটা হয়ে গেছে।
রিপন দাদা ডান দিকে চাট মশলা আছে।
সঙ্গে দিতে হবে চাট মশলা, আর এটা ট্রাই করে দেখতে হবে যে বারবিকিউটা কিরকম হয়েছে।
আর ওই চাটনিটা,
ওরে বাবা কি গরম! ওহো, চাটনিও আছে,
ওই যে ওইদিকে ওইদিকে গ্রিন চাটনি।
এই তো এই তো।
চাটনি। ও পুরো গরম গরম।
তো খেয়ে বলুন স্যার কেমন হয়েছে?
ও সিরিয়াসলি দারুণ, মানতে হয় ভাই, সিরিয়াসলি সেই লেভেল।
আলাদাই মজা।
আর 6 মিনিট বাকি Happy New Year হতে, মানে 2025 welcome করার জন্য আমরা কিছু বাজি নিয়ে এসেছি, সেগুলো এখন পোড়াবো। আর এখানে সেট করি তাড়াতাড়ি। এখানে আমরা বাজি নিয়ে এসেছি, সবাই এখনো খুব ব্যস্ত।
দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি, প্রেম দেখা।
আর 1 মিনিট বাকি, আর আমি এটা ধরে ফেলছি। রেডি? ওই
বাজে কিন্তু অলরেডি ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনো 12টা বাজেনি। 12টা তো বাজেনি রিপন, জ্বলতে জ্বলতে ফাটতে ফাটতে 12টা বেজে যাবে।
আরে ফাটলেই তো 12টা বেজে যাবে।
ফাটতে ফাটতে এটা 12টা বাজবে।
কিন্তু 1 মিনিট বাকি, ওটা ফাটছে না কেন? এ নিভে গেল। এ ফাটবে তো আদেও।
Happy new year, happy new year, happy new year আজকে।
সাবধানে রিপন, সাবধানে।
Happy new year.
এটা সেই ছিল, সেই ছিল এটা।
তোমাদের সবাইকে Happy New Year 2025-এ স্বাগতম। আর আমাদের এখানে কিন্তু বাজি কন্টিনিউ ফেটেই যাচ্ছে, দারুণ কিন্তু লাগছে, জাস্ট অমায়িক। আর এদিকে দেখো নতুন বছর সেলিব্রেশন হচ্ছে জাস্ট অমায়িক ভাবে। Happy New Year ভাই সবাইকে, seriously ও happy new year.
পুরো ধামাকাদার।
Seriously দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
দারুণ মজা হলো কিন্তু, সিরিয়াস।
ও ভাই,
করিস না রে।
সবাইকে Happy New Year. তোমাদের সবাইকে জানাই Happy New Year. মানে দারুণ বাজি ফেটেছে আর নতুন বছরকে দারুণভাবে আমরা welcome জানিয়েছি, খুব ভালো লেগেছে। 2025-এ কিন্তু নেক্সট লেভেলের মজা হচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের পিকনিকের বিরিয়ানি তৈরি হচ্ছে। কিরে আজকে কি খেতে পারবো? মানে 2025-এ?
আগের বছর দিয়ে রান্না করা শুরু করেছি, 2024 দিয়ে 25-এ শেষ করবো আমরা।
হ্যাঁ, একটা বছর লেগে গেল তোদের।
এক বছর ধরে রান্না করেছি, এরকম রাঁধুনি কেউ পাবে বলতো এক বছর ধরে রান্না করে?
না না কর কর, ভালোই হচ্ছে।
চলো এবার দমটা দেওয়া যাক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন তাড়াতাড়ি খুলতে হবে।
ইয়ো বিরিয়ানি, ও
এ কোনো ধোয়াই নেই আমাদের বিরিয়ানিতে।
ইয়ে হ্যাঁ, বিরিয়ানি কাটা হয়ে গেছে।
আর কাটিস না আর।
ও দারুণ লাগছে কিন্তু। দে কিরে বিরিয়ানি একা একা খেয়ে যাচ্ছিস বল? হ্যাঁ, গান্ডে মিন্ডে গিলে যাচ্ছিস তোরা তিনজন মিলে।
গান্ডে পিন্ডে গিলে যাবো, গান্ডে পিন্ডে।
হ্যাঁ, একবার লজ্জা করছে না? আমি এখনো খাইনি বিরিয়ানি।
আরে আমরা রিভিউ দেবো না।
আরে যে কেমন হয়েছে বল?
দারুন দারুন, সুপার
আমরা তো দর্শক,
ভালো হয়েছে?
সুপার।
সুপার হয়েছে
যেহেতু আমরা নিজেরা খাবো তাই কালার দেওয়া হয়নি।
চিকেন লেগ পিসটা একবার দেখিয়ে দিই।
একদম।
Tasty, healthy and tasty.
O
দারুন দারুন।
This chicken leg piece.
chicken leg piece, wow very nice.
আর সাথে Green চাটনিটাও কি খেতে।
রাত্রির এখন বাজে 1:30 আর এখন আমি বিরিয়ানি খাচ্ছি। মানে দারুণ মজা করেছি আমরা সবাই মিলে। বিরিয়ানিটা বেশ ভালোই হয়েছে, দেখতে সাদা মাটা কিন্তু ভালো বেশ লাগছে।
খারাপ বিরিয়ানিটাকে ভালো বলার জন্য thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না না ভালো হয়েছে। একটুখানি রাইসটা একটুখানি গলে গেছে, আর একটু শক্ত হলে ভালো হতো, কিন্তু ভালো। আর এখানে রয়েছে আমাদের চিকেন লেগ পিস।
ধোয়া উঠছে।
ও এই ঠান্ডার মধ্যে গরম গরম বিরিয়ানি আর কি লাগে বল, দারুণ। এবার খেয়ে নিয়ে এনজয় করি। তাহলে আমাদের Picnic খতম, তাই তো? 2025 সাল শুরু। কি হলো?
এটা করে পড়ছে না।
ভিডিওতে আসেনি।
এসছে মনে হয়, এসছে এসছে।
চল চল বাই। ওকে চলো টাটা, বাই বাই। নতুন বছরের নতুন দিনগুলো ভালো কাটিও, তোমাদের সবার জন্য 2025 ভালোভাবে কাটুক, আর আশীর্বাদ করো আমাদের জন্য ভালো কাটুক।
এই সামনে কিন্তু
চলো tata, bye bye, love you all.